এক বেপরোয়া চালককে কেন্দ্র করে কাছাড়ের কালাইন লক্ষ্মীপুর গ্রামে দুই পক্ষের মধ্যে তুমুল মারপিটের ঘটনা সংঘটিত হয়েছে। জানা গেছে, ঘটনাকে কেন্দ্র করে এক বাসগৃহে ভাঙচুর করার পর আগুন লাগিয়ে দেয় এক পক্ষ। ঘটনায় আহত হয়েছেন একই পরিবারের নয়জন। সবাইকে ভর্তি করা হয় চিকিৎসা কেন্দ্রে। ঘটনার সূত্রপাত ঘটে বেপরোয়া বাহন চালানোকে কেন্দ্র করে। স্থানীয় ইসলামউদ্দিন নামের একজন লোক গ্রামের মধ্যে দিয়ে বেপরোয়াভাবে দ্রুত গতিতে চার চাকার বাহনটি চালিয়ে যাচ্ছিল। আর এই দ্রুত গতিতে বাহন চালানোর জন্য বাধা প্রদান করে একই গ্রামের রেশমউদ্দিন নামের এক ব্যক্তি। ইসলামের গাড়িটি দাঁড় করিয়ে দ্রুত গতিতে বাহন না চালানোর পরামর্শ দেয় রেশমউদ্দিন। এতেই ক্ষুব্ধ হয়ে ওঠে ইসলামউদ্দিন। প্রথমে দুজনের মধ্যে তর্কাতর্কি এবং তারপর ইসলামের পরিবারের বাকি সদস্যদের সহযোগিতায় রেশমের বাসগৃহে আক্রমণ চালায় ইসলাম। অভিযোগ এমনটাই। ঘটনায় রেশম সহ তার পরিবারের নয়জন সদস্য আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনার পরিপ্রেক্ষিতে কালাইন থানায় এক মামলা দায়ের করেছেন রেশমউদ্দিনের পিতা আশকার হোসেন। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
ওই তো টামাইছে, গিয়ে উঠিয়া কইছে তোর বাপর সড়ক নি, বাপর সড়ক নি কইতে ওই তো তারা তর্কাতর্কি শুরু হয়ে গেছে। তর্কাতর্কি শুরু করিয়া দুইকে মোটামুটি গাড়াগাড়ি করছেন, করার পরে আমি নিজে মাঝে গিয়া বাঙ্গাই এটলেছি দুই পার্টিরে। বাঙ্গাই এক পার্টি হবাই গেছেন, এক পার্টি হবাই গেছেন। গিয়া পরে এক দশ মিনিট পরে যাই সময় কইছে চিনবে চিনবে কইয়াও তার কি কাছে ফোন লাগাইছে, ফার্স্ট পাড়া আগে গেছে আর বাদে হবাই তো উরুত্তি সারা আইছে। আইয়াও আমরার বাড়ি ঘর বাঙ্গিয়া বা বেটিন্তরে মারিয়া বেটিন্তর কাপড় চোপড় ফারিয়া অসম্মানী করিয়া তুইয়া বাড়িতে নিয়ে গেছে, আগুন লাগাইছে। ঘটনাটা তো কইলাম না, ও বাচ্চাগুলির নাম জানি না, কিছু কিছু জানি, যেমন বন্ধুর ফুয়াইগুর নামও তো আমি জানি না। বকই এগু, এরপরে বধু এগু, এটা সারার নাম আমি জানি না। এটা ছোটো ছোটো তো মনে করো আঠারো উনিশ বছরের বাচ্চা এটা সকলগুলো চিনিও না আমি। ঘটনা হইল গিয়া ছোটো বাচ্চা এগু সড়কে দি যার, আর এই যে ছেলেটা মানে মাইর করছে, ছেলেটা সবসময় হান্ড্রেড ও রাস্তাত বাঙ্গা রাস্তাত বাইক চালায়। ও তারে হাউকি মারি মনে করে হো আমরা বাইক ওকে আটকাইছে, ওই বেটা এটা কি তোর বাইক চালাস কইয়া আটকাইছে। আটকানির পরে হেগিয়া আমিয়া কইটিয়া কইছে তোর বাহর সড়ক নি।
বাড়ি লক্ষ্মীপুর পার্ট টু। আমি দোকানের বুয়াত আসলাম, আর তা বর্মার গাড়ি এখান আইছে গ্রাম থেকে বারোর আর কি, মনে হয় উকিয়াং যাইতো আইছে। আর গাড়ি ওখানেও তারা হাতিয়া উতিয়া রাখা আসলো, আর স্কট না কিতা কইন তা বাইক এখান আইছে, দেখের কেউ আসেনি। যাইতে সময় আমার বাতি যায় ঘর থেকে বার হইছে, বার হইয়া হে রোড ক্রস করে আর কি, আর হগে মারিয়া আসলো, ওলা স্পিডে গেছে। আমি খালি কইছিলাম তারে তোরা আসতে যাও না, তোমরা এটা কিতা লাগাইছো কইতেও তারা খালি আগুয়ারে আগুয়ারে কইয়া গ্রামের মানুষ তারা ইবাইকু সব আইয়া আর আমারে মারছে কিতা দি বাড়ি ফিট বেরিয়ে, আর আমি কইতে পারতাম না, উফরে থেকে পড়ে গেছে, আর তারা উড়িছ মারছ।
বন্ধু, ইসলাম, হুসেন, বাদশাহ, সাজন, বক্কই।
ও তারে ভিডিও তারা আইছে তুমি বলা কইছে।
জলদি নিবা, জলদি নিবা, জলদি নিবা, বাই খালি যাও। নিবাও, নিবাও, নিবাও রে, নিবাও। ওই নিবাও, লাগাইছে না, নিবাও রে, ওই নিবাও রে, পানি দাও।